তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হলো ওয়াকফ এটা কি বা এটা কাকে বলে বা ওয়াকফের উদাহরণ বা ওয়াকফের সংজ্ঞা বা এটা বলতে কি বোঝো, তো এটা আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেল আইকন কল সেট করবে, ভিডিও দেখে লাইক করে নেবে। তো এই প্রশ্ন তো বর্তী মানে ইসলাম শিক্ষায় থাকার কথা ছিল, কিন্তু এখানে দিয়ে দিয়েছে যে ওয়াকফ কি বা এটা প্রশ্ন করতে পারে ওয়াকফ কাকে বলে, ওয়াকফের উদাহরণ বা ওয়াকফের সংজ্ঞা বা ওয়াকফ কাকে বলা হয়। তো একটি প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে যে ওয়াকফ কি, ওয়াকফ কাকে বলে, ওয়াকফের সংজ্ঞা, ওয়াকফ কাকে বলা হয় বা ওয়াকফটা কি। এখানে তোমরা প্রশ্নটা দেখতে পাচ্ছ, তো এটা আজকে দেখাই দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল সেট করবে, আর প্রতিটা প্রশ্ন সরাসরি গাইড থেকে দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। আর তোমাদের প্রতিটা ক্লাসে ঠিক মতো সংক্ষিপ্ত রচনামূলক প্রশ্ন উত্তর সরাসরি গাইড থেকে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তোমরা যে কোনো ক্লাসের যে শ্রেণী দেখতে ওই চ্যানেলের ক নাম্বার লেগে ইউটিউব সার্চ করলে ওই চ্যানেলের সম্পূর্ণ তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। রচনামূলক প্রশ্ন পেতে রচনামূলক প্রশ্ন লিখে সার্চ করলে রচনামূলক প্রশ্নটা পেয়ে যাবে। এবং যদি তোমরা টিক টিক চিহ্নের উত্তর দিতে চাও তাহলে একটু অন্যভাবে সার্চ করতে হবে। যে ওদের টিক চিহ্ন দেখতে পাবো ওদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলেই তোমরা ওদের সবগুলো টিক চিহ্ন টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও দ্বিতীয়বার সার্চ করতে হবে টিক চিহ্নের ক্ষেত্রে। যে ওদের টিক চিহ্ন দেখতে পাবো ওদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখে এই সামাস লিখে সার্চ করবে, দুইবার সার্চ করবে এভাবে। তো এইভাবে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারবে। তো আজকের উত্তরটা দেখে নেওয়া যাক, ওয়াকফ কি, ওয়াকফ কাকে বলে, ওয়াকফের সংজ্ঞা, ওয়াকফ বলতে কি বোঝো, ওয়াকফের উদাহরণ বা সংজ্ঞা। তো নিচে উত্তরটা দিচ্ছে, তো দেখে নেওয়া যাক। তো দেখো, তো মোবাইলটা কিন্তু হ্যাং করতেছে, তার জন্য একটু ভিডিও করতে সমস্যা হচ্ছে। তো কোনো মুসলমান কর্তৃক তার সম্পত্তি বা সম্পত্তির কোনো অংশ অংশ জনহিতকর বা ধর্মীয় কাজে স্থায়ীভাবে উৎসর্গ করাই হলো ওয়াকফ। তো আমি আবার বলছি ওয়াকফটা। তো কোনো মুসলমান কর্তৃক তার সম্পত্তি বা সম্পত্তির কোনো অংশ জনহিতকর বা ধর্মীয় কাজে স্থায়ীভাবে উৎসর্গ করাই হলো ওয়াকফ। এটাই হলো ওয়াকফ কাকে বলে বা ওয়াকফ কি বা ওয়াকফের সংজ্ঞা বা ওয়াকফ বলতে কি বোঝায়। তো আজকে ভিডিওটা এটাই ছিল। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে বেলুন কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে নেবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে বেলুন কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো আজকে ভিডিও এমন তাই।